প্রতিদিন আমরা ভাবি সময় কম, কাজ বেশি, কিন্তু সত্যি কথা হলো সময় কম না, আমাদের মনোযোগের শক্তি কমে গেছে। নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া, ছোট ভিডিও, এই জিনিসগুলো আমাদের মস্তিষ্ককে ভেঙে দিচ্ছে। আর ঠিক এই কারণে ডিপ ওয়ার্ক আজ সবচেয়ে মূল্যবান অস্ত্র। ডিপ ওয়ার্ক এই শব্দটা হয়তো ছোট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ শক্তি। ডিপ ওয়ার্ক মানে হলো নিজের কাজের ভিতরে পুরোপুরি ডুবে যাওয়া, মন, মস্তিষ্ক, চিন্তা সবকিছু এক জায়গায় আটকে দেওয়া। এই অবস্থায় তুমি এমন কিছু তৈরি করতে পারো যা সাধারণ মনোযোগে কখনোই সম্ভব না। আজকের পৃথিবীতে সমস্যা একটাই, আমরা সবাই ব্যস্ত, কিন্তু খুব কম লোকই উৎপাদনশীল। আমরা দিনে অনেক কাজ করি, কিন্তু দিনের শেষে মনে হয় কিছুই করা হয়নি। এর কারণ হল শ্যালো ওয়ার্ক, এমন কাজ যা মনোযোগ চায় না, যা সহজ, যা বারবার থেমে যায়, যা তোমার ব্রেইনের শক্তি নষ্ট করে। লেখক বলেন, ভবিষ্যতে সফল হতে হলে তোমাকে দুইটা জিনিস শিখতেই হবে। প্রথমত, মনোযোগ ধরে রাখা। দ্বিতীয়ত, ডিস্ট্রাকশনকে নিজের জীবন থেকে কমিয়ে ফেলা। ডিপ ওয়ার্কের শক্তি এত বেশি কেন? কারণ এই অবস্থায় তোমার মস্তিষ্ক একটা সুপার কম্পিউটারের মতো কাজ করে। তুমি দ্রুত শেখো, দ্রুত বুঝো এবং দ্রুত তৈরি করো। যে কাজ অন্য মানুষের 3 দিন লাগে, তুমি ডিপ ওয়ার্ক করে একই কাজ করতে পারবে 3 ঘন্টায়। আজকের দুনিয়ায় অনেক কিছু আছে, কিন্তু যারা গভীর মনোযোগে কাজ করতে পারে তাদের সংখ্যা খুব কম। এই মানুষগুলোই নতুন আইডিয়া তৈরি করে, কঠিন সমস্যা সমাধান করে এবং ভবিষ্যতের সেরা সুযোগগুলো দখল করে। ডিপ ওয়ার্ক তোমাকে শেখায় কিভাবে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে নিজের লক্ষ্যকে পরিষ্কার করতে হয়, কিভাবে কাজের মানকে উচ্চ লেভেলে নিয়ে যেতে হয়। যখন তুমি ডিপ ওয়ার্ক করো, তুমি শুধু কাজ করো না, তুমি নিজের জীবনকে উন্নত করো। তুমি নিজের ব্রেনকে প্রশিক্ষণ দাও যাতে সে প্রতিদিন আগের চেয়ে বেশি শক্তিশালী হয়। এই দক্ষতা জন্মগত না, এটা এক ধরনের অনুশীলন। তুমি যতবার অনুশীলন করবে, তোমার মনোযোগ তত তীক্ষ্ণ হবে। সময় যত যাবে, তুমি দেখবে তুমি আগের চেয়ে বেশি জানো, বেশি বুঝো এবং বেশি তৈরি করতে পারো। ডিপ ওয়ার্ক তোমাকে বিভ্রান্তির দুনিয়া থেকে তুলে একটা উচ্চমানের জীবনে নিয়ে যায়, যেখানে তুমি নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন সবকিছুকে আরও পরিষ্কারভাবে দেখতে পারো। শেষ কথা হলো, এই পৃথিবী চায় তুমি দ্রুত ভুলে যাও, দ্রুত বিভ্রান্ত হও আর শ্যালো হয়ে যাও। কিন্তু ডিপ ওয়ার্ক তোমাকে আলাদা করে। এটা তোমাকে শান্ত, শক্তিশালী এবং অত্যন্ত দক্ষ করে তোলে। তুমি যদি এই শিক্ষা শিখে ফেলো, তাহলে শুধু কাজ নয়, তোমার পুরো জীবন বদলে যাবে।